আসসালামু আলাইকুম। আজকে যাব জাবালে নূর, যেখানে কোরআন নাজিল হয়েছিল। তো সবাই ভিডিও স্কিপ না করে আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখুন কোথায় কোরআন নাজিল হয়েছে।
মনে হয় না যে এদিক দিয়ে আসতে পারবো, কিন্তু ও আসতে পারবো, ও চেষ্টা করলে চলে আসতে পারবো। মানে জায়গাটা যত ছোট মনে হয় তত না, কিন্তু আসা যায়। বান্দর বাবার জীবন আবার চলে আসছে আমাদের মাঝে। কার হাতে কলা আছে নিয়ে দৌড় দিবে, এই অবস্থা। এটা হলো গুহা দিয়ে সবাই যাচ্ছে। এটা হলো বক্কর ভাই আমাদের সাথে আসছে। এটা হলো মোর্শেদ আমার পরে আসবে, আমি আগে যাচ্ছি। অনেক লোক যাচ্ছে এখান দিয়ে, মানে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, দেখাতে পারতেছি না কারণ চিপার ভিতরে তো। বিসমিল্লাহ।
বান্দর নিতে এটা আনিবা।
এদিক দিয়ে একটু আমরা আলো পাচ্ছি।
ভিডিও করো, ভিডিও করো।
ভিডিও করো।
বান্দর নিয়েছে। টাও আমার বানোয়ার বান্দরে কিন্তু টাও মারবো, সাবধানে।
কেউ যাওয়ার ব্যবস্থা আছে?
বাড়াইবা কেমন আবার?
দুও না আগে।
মামু, হ্যাঁ
হ্যাঁ, ও আমার ভিডিও করবো এটা।
আমি
ও মা গো, দেখবে মামু পাসাইস তুই আমারে। সাউন্ড জানিয়েন দা,
দে
সাউন্ড জানিয়েন দা, সাউন্ড জানিয়েন দা।
জায়গা আছে একটু। তখন আমরা এখানে ছিলাম।
ধর আমার ধর।
এত নিচ থেকে উপরে আসলাম, উপরে এসে আবার এখানে দেখলাম যে মানুষের এত ভিড়, যেখানে কোরআন নাজিল হয়েছিল এখানে গিয়ে দুই রাকাত নামাজ পড়বো এটারও সুযোগ পাচ্ছিলাম না, এত মানুষের ভিড় ছিল। এত উপর থেকে মক্কা শহরটা অনেক সুন্দর লাগছিল। এখানে আমি একটা পাথরের উপরে বসেছিলাম, আর পাশে এখানে অনেক মানুষের নামাজ পড়তেছিল। অনেক মানুষ আবার গুহাটার ভিতরে গিয়ে নামাজ পড়তেছে যেখানে কোরআন নাজিল হয়েছিল। তো ওইখানে একসাথে চারজন বা তিনজনে নামাজ পড়তে পারে, বেশি জন না। কিন্তু এখানে অনেক মানুষের ভিড়, কারণ শুক্রবার একটু ভিড় বেশি থাকে। আর আমি নিচ থেকে ওঠার সময় ভিডিও করি নাই, কিন্তু নিচ থেকে উঠতে অনেক কষ্ট, অনেক দূর তো, তাই আর কি অনেকগুলো সিঁড়ি বেয়ে উঠতে হয়।